কত ধানে কত চাল এবার সম্ভবত বুঝবেন মধ্যপ্রদেশের বিজেপি নেতা তথা মন্ত্রী বিজয় শাহ। কর্নেল সোফিয়া কুরেশির নাম না করে তিনি যে ভাষণ দিয়েছিলেন তা নিয়ে সারা দেশে ছিছিক্ষার পড়ে গিয়েছে। তিনি পরে দুঃখ প্রকাশ করে ভেবেছিলেন পার পেয়ে গেলেন, কিন্তু তা আর হলো না। জব্বলপুর হাইকোর্ট স্বতঃস্ফূর্তভাবে এই মামলা হাতে নিয়ে রাজ্য পুলিশের শীর্ষ কর্তাকে নির্দেশ দিয়েছে যে এই বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে হবে। শুধু তাই নয়, কোন কোন ধারায় এই বিজেপি নেতার বিরুদ্ধে মামলা হতে পারে তাও নির্দিষ্ট করে দিয়েছে অতুল শ্রীধরন এবং অনুরাধা শুক্লার বেঞ্চ। এই বিজয় শাহ বরাবর ঘৃণার বিভাজনের রাজনীতি করতে অভ্যস্ত। বরাবর বিজেপি শীর্ষ কর্তার দয়ায় তার গায়ে আঁচটি পড়েনি। যদিও একবার শাস্তি হয়েছিল, তবে এবার তিনি জাল কেটে বেরোতে পারবেন কিনা তা ভেবে রাতের ঘুম তারই উড়ে গিয়েছে। জব্বলপুর হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে কদর্য এবং কুৎসিত ভাষায় তিনি এক সেনা অফিসারের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। এই বক্তব্যকে নর্দমার ভাষা বলা যেতে পারে, ল্যাঙ্গুয়েজ অফ the গাটার্স। তা বিপজ্জনক, মারাত্মক রকমের বিপজ্জনক। বেঞ্চের পর্যবেক্ষণ, প্রাথমিকভাবে অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ড সংহিতার একশো বাহান্ন নম্বর ধারা প্রযুক্ত হতে পারে, যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন কারাবাস। অর্থাৎ তার ভাষণে ভারতের সার্বভৌমত্ব, ঐক্য এবং সংহতি বিনষ্ট হওয়ার বীজ সুপ্ত আছে। শুধু তাই নয়, একশো ছিয়ানব্বই ধারাতেও অভিযোগ আনা যেতে পারে তার বিরুদ্ধে। এই একশো ছিয়ানব্বই ধারাতে বলা হয়েছে, যেসব মানুষ ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে বিভেদ, শত্রুতা বাড়াতে সাহায্য করে, তাদের বিরুদ্ধে এই ধারা আনা যেতে পারে। এবং এই ধারা আনার অর্থ হচ্ছে যিনি অভিযুক্ত তিনি সমাজে শান্তি বিঘ্নিত করতে চেয়েছেন। তিনি কি বলেছিলেন মিস্টার শাহ? তিনি বলেছিলেন, যে জঙ্গিদের পাঠানো হয়েছিল পেহেলগাঁওয়ে পর্যটকদের মারার জন্য, মোদিজি তাদেরই বোনকে পাঠিয়ে দিয়েছিলেন জঙ্গিদের শায়েস্তা করতে। অর্থাৎ মোদিজি যাকে পাঠিয়েছিলেন, অর্থাৎ কর্নেল সোফিয়া কুরেশি, তিনি হচ্ছেন আদর্শে জঙ্গিদের বোন। এই কথা শুনে হাইকোর্ট আর নিজেদের স্থির রাখতে পারেনি। হাইকোর্টের পর্যবেক্ষণ, এই ভাষণ এই দেশে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে বিভাজনের বার্তাকে চালিয়ে দিতে উৎসাহ যোগাবে। বিজেপি এবং তার হিন্দুত্ববাদী সঙ্গী সাথীদের লাগাম টানতে শেষ পর্যন্ত আদালতকেই কড়া পদক্ষেপ করতে হলো। এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি আমার এপিসোডে।
বিজয় শাহর মতো বিজেপি নেতা মন্ত্রীরা দেশ জুড়ে যেভাবে বিদ্বেষের বিষ ছড়িয়ে দিয়েছেন, তারা হয়তো এবার আদালতের রক্তচক্ষু দেখে থামবেন এবং গণতান্ত্রিক সেকুলার সংবিধানকে মর্যাদা দিতে বাধ্য হবেন।